আসসালামু আলাইকুম মাই মাইডিয়া বিউটিফুল পিপল আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব আজকে শিখব বিন টু এবং হ্যাভ নেভা টু এর ব্যবহার ওকে লেটস জাম্প ইন্টু দ্য ভিডিও টু বিনু হ্যাপবিন টু আমরা কখন ব্যবহার করব মনে করেন আপনি কোনো একটি জায়গায় গেছেন এবং সেখান থেকে চলে এসেছেন সেক্ষেত্রে আমরা বিন টু ব্যবহার করব। উদাহরণ আমি ঢাকা পাঁচবার গিয়েছি আই হ্যাভ ঢাকা ফাইভ টাইমস আই হ্যাভ টাইমস আমি কলকাতা একবার গিয়েছি আই টু কলকাতা ওয়ান্স আই হ্যাভ বিন টু কলকাতা ওয়ান্স এবার শিখব হ্যাভ নেভা বিন টু এর ব্যবহার অর্থাৎ কোনো একটি জায়গায় আপনি কখনো যাননি উদাহরণ আমি কক্সবাজার একবার যাইনি আমি কক্সবাজার কখনো যাইনি আই হ্যাভ নেভার বিন টু কক্সেস বাজার আই হ্যাভ নেভার বিন টু কক্সেস বাজার আমি লন্ডন কখনো যাই নি আই হ্যাভ নেভার বিন টু লন্ডন আই হ্যাভ নেভার বিন টু লন্ডন আই থিঙ্ক ইউ গেট মাই ভিডিও ইফ ইউ এনজয় দ্য ভিডিও প্লিজ লিট মি নো ইন দ্য কমেন্টস বিলো অ্যান্ড ডোন্ট ফ্রিট টু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মার ইউটিউব চ্যানেল এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ওকে সিন দা নেক্সট ভিডিও আল্লাহ হাফেজ